আমি আজকে আমাদের যে প্রথম শ্রেণীর শিক্ষার্থী, তার এই মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। এজন্য আমরা ছাত্র সমাজ মর্মাহত। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এই যে তাজা প্রাণ এভাবে ঝরে যাচ্ছে, আপনাদের এই অদক্ষতা, এই অসচেতনতা এবং সঠিক তদারকির অভাবে যে অপরিপক্ক ড্রাইভাররা গাড়ি চালাচ্ছে, এই ট্রাক্টর ফিটনেসবিহীন গাড়ি, এদের যদি দ্রুত আপনারা ব্যবস্থা না করেন, বন্ধ না করেন, আমরা শোককে শক্তিতে রূপান্তরিত করে দূর্বার এবং কঠোর আন্দোলন করব। এই বলে সবাইকে আমি হুঁশিয়ার করছি, বিশেষ করে আমার সেনাবাহিনীর ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা এবং আমাদের সম্মানিত Debiganj উপজেলা যে অভিভাবক ইউএনও মহোদয় রয়েছে তার দৃষ্টি আকর্ষণ করছি, যত দ্রুত সম্ভব ট্রাক্টর সহ যত ফিটনেসবিহীন গাড়ি, লাইসেন্সবিহীন গাড়ি, অপরিপক্ক ড্রাইভার, তাদের দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং এ সকল কিছু বন্ধ করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ।